নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয় হলো শ্রাবণ মাসে সোমবারে কিভাবে শিবের পুজো করলে শিব বাবা তুষ্ট হবেন এবং কর্পূরের টোটকা জানবো। তার সাথেও জেনে নেব ৭২ বছর পর বিরল যোগে কোন তিন রাশির ভাগ্য খুলবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র। এই সময় ভগবান শিবের আরাধনা করে থাকেন বহু ভক্ত। এই বছর ২২শে জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, আর সোমবার থেকেই শুরু হচ্ছে এটি। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। আমরা অনেকেই এই শ্রাবণ মাসে ভোলে বাবার পুজো করে থাকি, কিন্তু পুজো করার আগে সঠিক নিয়ম আগে আমরা জেনে নিই। তো চলুন। শ্রাবণ মাসের সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো। উপবাস না করতে পারলে এদিন নিরামিষ খেতে হয়। ভক্তি মনে মহাদেবের পায়ে ফুল, বেলপাতা অর্পণ করে আরতি করলে জীবনে কোনো রকম বিপদ আপদ আসবে না। এই শ্রাবণ শব্দের উৎস হয়েছে শ্রবণ থেকে, তাই এই সময়কাল শুভ কথা শোনার মাস। স্নান করে শিব স্তোত্র পাঠ করলে তা অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান, শ্রাবণ মাস তাদের জন্যে সবচেয়ে ভালো সময়। এই সময় এই মাসে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে মনে শান্তি রক্ষার পাশাপাশি বিপদমুক্ত হওয়া যায়। ধুতরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। আপনারা কি জানেন কর্পূরের গুণাগুণ কী আছে? শ্রাবণ মাসে শিব পুজোয় করুন কর্পূরের এই টোটকাগুলি, তাহলে দেখবেন ধন ও সম্পত্তি বৃদ্ধি পাবে। শাস্ত্রমতে শিবের পূজায় কর্পূরের ব্যবহার অত্যন্ত ফলদায়ক। এতে জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং সকল সমস্যা দূর হয়। জেনে নিন শ্রাবণ মাসে কিভাবে কর্পূরের ব্যবহার করবেন।
প্রধান দরজায় কর্পূর রাখুন। বিশ্বাস করা হয় শ্রাবণ সোমবারে বাড়ির প্রধান দরজায় কর্পূর ও ঘিয়ের প্রদীপ জ্বালালে ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসে, আর্থিক অবস্থাও অনেক সুখের হয়। কর্পূর ও চালের উপায়। হিন্দু ধর্মে কর্পূর এবং চাল অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসের পূজায় কর্পূর ও অক্ষত ব্যবহার করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। এক মুঠো অক্ষত নিয়ে তাতে কর্পূরের ছোট টুকরো মিশিয়ে নিন। বাড়ির প্রধান দরজায় বাম দিকে এই অক্ষত ও এক টুকরো কর্পূর রাখুন। তারপর অক্ষতের কিছুটা অংশ আপনার পার্সে বা আলমারিতে রেখে দিন। এতে আর্থিক উন্নতি অনেক ভালো হবে। শিবলিঙ্গে কর্পূর অর্পণ করুন। মহাদেবকে কর্পূর নিবেদন করলে তিনি প্রসন্ন হন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কর্পূর অর্পণ করুন বা কর্পূর জলে মিশিয়ে মহাদেবের জলাভিষেক করুন। তারপর এই কর্পূর মিশ্রিত জল ঘরের চারিদিকে ছিটিয়ে দিন। এতে বাড়ির আর্থিক অবস্থা অনেক ভালো থাকবে। ৭২ বছর পর কোনো এক বিরল যোগে শ্রাবণ মাসে তুঙ্গে থাকবে এই তিন রাশির ভাগ্য। উপচে পড়বে ভোলা বাবার আশীর্বাদ, থাকবে না কোনো অভাব। তো চলুন দেখে নেওয়া যাক তিন রাশি কী কী। এই মাসে ভগবান শিবের পুজো করলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। ভক্তের নানা ইচ্ছের ফল মেলে। বিশ্বাস যে এই সময় ভগবান শিবের পুজো করলে খুব তাড়াহুড়ো ফল মেলে। ১৯শে আগস্ট শেষ হবে শ্রাবণ মাস। এই মাসে বেশ কিছু জাতক জাতিকার জন্য সৌভাগ্য বয়ে আনতে পারে। কিছু কিছু রাশির ওপর ভোলানাথের আশীর্বাদ বর্ষিত হবে। কর্কট রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশির জাতকদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময় তাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। কর্কট রাশির শাসক গ্রহ হল চন্দ্র, যা ভগবান শিবের প্রতিনিধিত্ব করে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারা অবশ্যই শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ পাবেন। এর ফলে আপনার উন্নতির পথে বাধা দূর হবে। এই পুরো শ্রাবণ মাসে শিবলিঙ্গকে দুধ দিয়ে অভিষেক করুন। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা ভগবান শিবের রাশি হিসেবে বিবেচিত হন। এর ফলে এই রাশির জাতক জাতিকা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ এবং ভালোবাসা পেয়ে থাকেন। আসলে মকর রাশির অধিপতি হলেন শনিদেব। মকর রাশির লোকেরা ভগবান শিবকে তাদের দেবতা মনে করে। ভগবান শিবের আশীর্বাদ পেতে এই গোটা শ্রাবণ মাসে জল দিয়ে ভগবান শিবের অভিষেক করতে পারেন।
এরপর কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির অধিপতি হলেন শনিদেব। কুম্ভ রাশির জাতকদের ওপর তার বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে থাকে। এমন পরিস্থিতিতে শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো করতে পারেন। এমন করলে আপনার সকল ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এর পাশাপাশি শ্রাবণ মাসে মন্দিরে যেতে পারেন, জলে কালো তিল মিশিয়ে ভগবান শিবের পুজো করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর যদি নতুন সদস্য হন তাহলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে এরম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।